পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম তুর্য বসু পরিবারের ক্ষতি চায়। ওর মার মুখ থেকে জানতে পেরেছিল কোনো এক স্বর্ণ ব্যবসায়ী ওর দাদুকে সোনার দোকান থেকে তাড়িয়ে দিয়েছিল, তারপর মেরে ফেলেছিল। ও তাই বদলা নিতে চায়। ওদের পরিবারের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। কারা সেই পরিবার জানতে পেরেছে পারুলের মাধ্যমে। আশুতোষ বসু সেই মানুষ, তাই তার ক্ষতি করতে চায়। প্রিয় নাতি রায়ানকে মারার চেষ্টা করেছিল, পারেনি। পারুল ঢাল হয়ে দাঁড়িয়েছিল, তাই অন্যরকমভাবে বদলা নিতে চায়। ওদেরই কলেজে একটি মেয়ে পড়ে, শ্রীতমা। সে বড্ড লোভী ধরনের। ফোন চেয়েছিল তার বয়ফ্রেন্ডের কাছ থেকে, সে দিতে পারেনি, তাই ডেটিং অ্যাপের মাধ্যমে গিয়েছিল একটা হোটেলে। ফাঁদ পেতেছিল তুর্য, সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়েছিল মুখোশ পরে। ও ভেবেছিল ওর সাথে খারাপ কাজ করতে চেয়েছে লোকটা, কান্নায় ভেঙে পড়েছিল। পারুল তখন বলেছিল, আমি তোমাকে বিপদের হাত থেকে বাঁচাবো। রায়ান ওর একটা আইডি খুলে দিয়েছিল, সেই আইডির মাধ্যমে তুর্য কথা বলেছিল। বুঝতে পারেনি এর পেছনে তুর্য আছে। ওকেও একটা হোটেলে ঘরে ডেকেছিল। সকলে উৎসুক ছিল। রায়ান তার বন্ধুবান্ধব, এমনকি পুলিশকে খবর দিয়েছে, প্রেস মিডিয়া সকলে উপস্থিত সেই হোটেলে। আগে থেকে ওরা লুকিয়ে পড়েছিল ধরবে বলে। এদিকে তুর্য কায়দা করেছিল, ওই পরিবারের ছোট ছেলে মনোজিৎ বসু, তাকে ফাঁসাতে চায়। সোনার দোকানে কিছু কেনার অছিলায় গিয়েছিল, ফোন ছিল না, তার গিন্নিকে ফোন করবে, তাই মনোজিতের কাছে ফোন চেয়ে নিয়েছিল। ফোনটা হ্যাক করে নিয়েছিল। মনোজিৎকে ফোন করে বলেছে, রাকা বলছি, কাকা তুমি শিগগির এসো এই হোটেলে, আমি খুব বিপদে পড়েছি, আমাকে উদ্ধার করে নিয়ে যাও, বাড়ির কাউকে বলো না। তাই বাড়ির কাউকে না বলে বেরিয়ে এসেছিলো ওই হোটেলের উদ্দেশ্যে। যখন সকলে অপেক্ষা করছে কোন লোক আসবে পারুলের সাথে দেখা করতে, দেখেছে মনোজিৎ কাকা ভেতরে ঢুকেছে। অবাক সকলে। পুলিশ ধরে ফেলেছে, প্রেস মিডিয়া ছেঁকে ধরেছে, ছবি তুলছে। ও বুঝতে পারছে না কি হয়েছে, রাকা কোথায়। সকলে তখন বলছে, ও তুমি এরকম করো, ছোট ছোট মেয়েদের সাথে ডেটিং অ্যাপে নোংরামি করো। রায়ান বলছে আমার কাকা এরকম করতে পারে না। পারুলও বলেছে কোথাও একটা ভুল হচ্ছে। কিছুতেই মনোজিৎ বোঝাতে পারছে না ও ভাইজিকে বাঁচাতে এসছে। ফোন কল দেখাতে গিয়ে দেখে কোথাও কল নেই, কল লিস্ট একেবারেই নির্মূল।
তারপর বলেছে সিসি ফুটেজ ক্যামেরা দেখাতে। যেদিন লোকটা এসেছিল সেদিন দেখছে সেই সময়টাই যেন সিসিটিভি ফুটেজের ক্যামেরাটায় একেবারে কালো হয়ে আছে। এমনকি মনোজিৎ যখন বেরিয়ে গেছে তখনও সেখানে কালো। কী ব্যাপার, মনোজিতের ফোনটাই যে হ্যাক করেছে তাই কিছুই খুঁজে পাচ্ছে না। শ্রীতমাকে ডাকা হয়েছে। শ্রীতমা এসে বলেছে হ্যাঁ, এই সেই ভদ্রলোক যে আমাকে ক্ষতি করার চেষ্টা করেছিল, ডেকেছিল ডেটিং অ্যাপের মাধ্যমে, বলে চট করে পালিয়ে গেছে। পারুলরা অবাক, মনোজিৎ কাকাকে বাঁচাতে পারলো না। বাড়ি চলে এলো সকলে, কিভাবে বাঁচাবে? পারুলের শ্বশুরমশাই বলেছে, পারুল তুমি তো পারো মা সব কিছু করতে, তুমি বাঁচাও আমার ছোট ভাইটাকে। ওদিকে পারুলের ননদ গ্রামের বাড়িতে ছিল, সেখানেও ঢিঢিকারি পড়ে গেছে। চতুর্দিকে সবাই হইচই করছে, বসু পরিবারের ছোট ছেলে এই কাজ করেছে, মুখ দেখানো যাচ্ছে না, সেও এই বাড়িতে চলে এসছে। কি করবে পারুল? রায়ানের সাহায্য চেয়েছে। রায়ানও বলেছে ঠিক আছে আমি সাহায্য করব। সীতমা যে মিথ্যে কথা বলছে বুঝতে পেরেছে, তাই বললো চল ওর বাড়ি যাব। ওর বাড়ি গেছে, সীতমাকে চেপে ধরেছে। সীতমা বলছে তোরা এখান থেকে চলে যা, আমি নাহলে পুলিশকে বলবো তোরা আমার বয়ান বদলানোর চেষ্টা করছিস। ও বলছে দেখ তুই এত বেইমান, ওকে চড় মেরেছে, তোকে আমরা সাহায্য করব বলে আমার আইডি দিলাম, আর তুই এরম করছিস, কাকাকে ফাঁসিয়ে দিচ্ছিস। ও তখন কেঁদে ফেলেছে, বলছে এছাড়া আমার কোনো উপায় নেই। ওর যে বয়ফ্রেন্ড তাকে আটকে রেখেছে ওই লোকটা, বলেছে ও যদি মুখ খোলে তাহলে ওকে মেরে ফেলবে। যতক্ষণ না কেসটা কোর্টে উঠছে ততক্ষণ ওকে শনাক্তকরণ করতে হবে যে এই লোকটাই ওর সাথে রেপ করার চেষ্টা করেছিল, ততক্ষণ ওরা ছাড়বে না ওর বয়ফ্রেন্ডকে। সেও তো এদের বন্ধু। বলছে যে আমরা ওকে বাঁচাবো, কিন্তু পুলিশের সাহায্য নিতেই হবে। বলছে না, ওকে তাহলে মেরে ফেলবে। এদিকে সেই ছেলেটিকে অত্যাচার করছে, ওকে দিয়ে ফোন করিয়েছে ওর বাড়ির লোকের কাছে, বলছে আমি দুদিনের জন্য দিল্লি গেছি, আর ওর পায়ের আঙুলে একটা যন্ত্র দিয়ে নখটাকে উবড়ে ফেলার চেষ্টা করছে, একটু যদি এদিক ওদিক করে নখটা উবড়ে দেবে। মাঝে মাঝে চিৎকার করছে। ওর মা বলছে কী হয়েছে? বলছে না মা কিছু হয়নি, তোমরা আমাকে ফোন করো না, আমি ভালো আছি, একটু হঠাৎ করেই কথা হয়েছে তাই আমি দিল্লি গেছি। তখন বলেছে স্যার এবার তো আমায় ছেড়ে দিন, আমি তো কথা বলে দিয়েছি। বলছে না তোকে আজকে ছাড়বো না, আর একদিন সময় লাগবে। বললো আমি তো আপনার কাজ করে দিয়েছি, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। এদিকে আবার হঠাৎ ফোন বেজে উঠেছে সীতমার। রায়ান আর পারুল ভাবছিল কী করব। ফোনের নাম্বার ওর ফোনেও নেই, তাহলে কে ফোন করছে, কি করে ট্র্যাক করবে? তখন পারুল নিজের ফোন থেকে রেকর্ড করে নিয়েছে। ফোনে সীতমাকে বলছে যে তুমি কিন্তু যা বলেছি যদি না করো তোমার বয়ফ্রেন্ডকে মেরে ফেলবো। ও ভয় পাচ্ছে, ওকে যদি মেরে ফেলে, ও লোভ করেছে। বলছে না না, আমি এমন কোনো কাজ করব না যাতে ওর ক্ষতি হয়। বলছে মনে থাকে যেন। এদিকে সমস্ত কথাবার্তা রেকর্ড করে নিল। সেই সময় কোথাও একটা আমরা দেখেছি যে অনুষ্ঠান হবে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তার মাঝেই ও এদেরকে ফোনটা করেছিল। সমস্ত রেকর্ডিংগুলো শুনছে পারুল আর রায়ান। পারুলের খুব প্রখর বুদ্ধি, বলছে দেখ একটা নতুন পাড়া এরকম জায়গায় অনুষ্ঠান হবে বলছে। বলছে হ্যাঁ, বলছে ওই রকম জায়গাতেই নিশ্চয়ই ওকে লুকিয়ে রেখেছে। বলছে আমরা খুঁজবো কী করে, এরকম পাড়া তো কত জায়গায় আছে। বলছে দেখ আমরা ঠিকই জানতে পারবো, সব পাড়াতে তো আর অনুষ্ঠান হয় না। বলছে এটাও তো ঠিক কথা বলেছিস। ওরা তাই এবার খোঁজার চেষ্টা করবে। কাকাকে আদালতে তোলার আগেই আগে ছেলেটিকে খুঁজে বার করতে হবে। তারপরে ওরা শ্রীতমাকে দিয়ে বলাতে পারবে যে লোকটা ওর সাথে অসভ্যতা করার চেষ্টা করেছিল সে মনোজিৎ বসু নয়। মনোজিৎ বাবু কান্নাকাটি করছেন, ফেঁসে গেছেন। ওইদিকে ওনার স্ত্রী, তিনিও অদ্ভুত ধরনের মহিলা, স্বামীকে ভালোবাসেন না। উনি জানেন যে ড্রাইভারের ছেলে, সেই জন্য ভালোবাসতে পারেনি, কিন্তু তার তিনটি সন্তান আছে, ছেলের বউ আছে। বলছে সকলে যে একবারের জন্য হলেও ছেলেটাকে তুমি একটা পাশে দাঁড়াও, স্ত্রী হয়ে দেখাও। সেও কান্নায় ভেঙে পড়ছে, কিভাবে তার স্বামীর মুখ রক্ষা হবে। দাদু অসুস্থ হয়ে পড়েছে, পরিবারের লোকজনের মন খারাপ, ওদের সম্মান হানি হচ্ছে, পাড়া প্রতিবেশীরা ছুটে এসছে যে বসু পরিবারের ছোট ছেলে এইরকম একটা কাজ করেছে, ওরা ভাবতে পারছে না কেন এরকম কাজ করলো, কী তার কারণ। তলে তলে এইরকম মানুষ বোঝা তো যায়নি। তার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, বৌমা আছে, তারপরেও এরকম ডেটিং অ্যাপে অন্য মেয়েদের সাথে এরকম অসভ্যতা করছে। সান্ত্বনা দেওয়ার নামে তারা এমন এমন কথা বলছিল। দাদু অসুস্থ হয়ে পড়েছিল। রায়ান বলেছিল আপনাদের সান্ত্বনার প্রয়োজন নেই, আপনারা প্লিজ আসুন, এতে দাদু অসুস্থ হয়ে পড়ছে। এইভাবে দেখেছিলাম পরিবারটার মান সম্মান ডোবানোর চেষ্টা করেছিল তুর্য। পারুল বলেছে আমাদের মধ্যেই কোনো বন্ধু হয়তো সেই লোকটাকে খবর দিয়েছে যে সব খবর পেয়ে যাচ্ছে, কিন্তু ওই যে তুর্যকে সব ঘটনাগুলো জানিয়েছে, ওর মাথাতেও আসবে না তুর্যই আসল কালপ্রিট। ওই ঘটনাগুলো বলেছিল। পুলিশ নিয়ে অপেক্ষা করছে, প্রেস মিডিয়া চলে গেছে, জানে পারুল খুব স্মার্ট মেয়ে, সব খবরাখবর রাখবে, কিন্তু একটা ভোলেভালা ছেলে সে যে এই কাণ্ডটা ঘটাচ্ছে, এটা যেদিন পারুল জানতে পারবে সেদিন ওর মাথায় আকাশ ভেঙে পড়বে। ও ঠিকই তুর্যকে ধরে ফেলতে পারবে হয়তো।
ছেলেটাকেও বাঁচাবে, তারপর কাকাকেও বাঁচাবে, ও ছাড়া কেউ পারবে না। বলেছে রায়ানকে, তোর আর আমার পথ আলাদা, তুই যেন ভাবিস না তোর ঘাড়ে চেপে পড়ছি, কিন্তু প্রতিবারের মতো তুই যেমন আমার পাশে থাকিস এবারও থাকবি তো? রায়ান তখন সম্মতি দিয়েছে ওর সাথে থাকবে, কিন্তু শিরিনকে কিছু বলা যাবে না বা অন্য কাউকে না, পাঁচ কান হতে সময় লাগবে না। সীতামাও ভয় ভয় আছে, এটা যদি ও জানতে পারে যে এই ঘটনাটা ঘটাচ্ছে সে ওর ওপর নজর রেখেছে, কিন্তু ও তো একা মানুষ, ওর তো আর লোকজন নেই, এত খবর রাখতে পারবে না। শুধু ফোনগুলোকে ও ট্র্যাক করে রেখে দিয়েছে, হ্যাক করেছে ফাঁসানোর জন্য, এইটুকুই ও যা কাজ করেছে। এইবার দেখব পারুল রায়ান একসাথে জোট হলে কি কাজ করতে পারে, সেটা হয়তো তুর্যর জানা নেই। সব সময় ওরা একে অপরের পাশে থেকেছে, বাঁচিয়েছে একে অপরকে। এবারও আশা করি ও তুর্যকে ধরতে পারবে। দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।